এক আজব কারখানা এই পৃথিবী। কিছু বাস্তব গল্প আছে এখানে যেগুলো শুনলে তাজ্জব বনে যেতে হয়। কখনো কখনো বিশ্বাসই হতে চায় না, এমনও হতে পারে। এমন সব বিস্ময়কর বা আজব গল্প নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের বিশ্ব বিচিত্রা অনুষ্ঠান। আশা করছি আজ প্রতিটি গল্পই আপনাদের দেবে ভিন্ন রকম তথ্যের স্বাদ। ১২০ দিন পানির নিচে অবস্থান করে বিশ্ব রেকর্ড গড়লেন এক জার্মান নাগরিক। রুদিগার কোচ নামক সেই ব্যক্তি পেশায় একজন মহাকাশ বিষয়ক প্রকৌশলী। পানামা উপকূলে পানির নিচে ডুবে থাকা একটি ক্যাপসুলের ভেতর কোনো প্রকার চাপ ছাড়াই তিনি ১২০ দিন অতিবাহিত করেন। রুদিগার কোচের কীর্তির কথা এখন অনেকেই জেনে গেছেন। পানির নিচে থেকে রেকর্ড গড়ার কীর্তি তার ঝুলিতে। তিনি পানির নিচে ছিলেন একটি ক্যাপসুল টাইপ জিনিসের মধ্যে, যেটি আধুনিক জীবনের প্রায় সব উপকরণের সমন্বয়ে তৈরি। এতে বিছানা, টয়লেট, টেলিভিশন, কম্পিউটার ও ইন্টারনেটের মতো সুবিধা আছে। পানামার উত্তরাঞ্চলের উপকূল থেকে বোটে করে যেতে ১৫ মিনিট সময় লাগে, এমন দূরত্বে অবস্থান করেন তিনি। অন্য একটি চেম্বারের সাথে সংযুক্ত ছিল তার ক্যাপসুল। সরু সিঁড়ি দিয়ে নিচে প্রবেশ করার সুব্যবস্থা ছিল সেখানে। সোলার প্যানেলের সাহায্যে বিদ্যুৎ সরবরাহ করা হয় সেখানে। যদিও ব্যাকআপ হিসেবে জেনারেটর রাখা হয়, কিন্তু গোসলের কোনো ব্যবস্থা ছিল না। কোচ বলেন, তার অভিজ্ঞতা পাল্টে দিতে পারে জীবন সম্পর্কে ধারণা। তিনি আরও বলেন, আমরা যেটি বোঝানোর চেষ্টা করছি তা হলো মানুষের সংখ্যা দ্রুত বেড়ে যাওয়ায় তাদের বাসস্থানের জন্য সমুদ্র একটি টেকসই জায়গা। লাতিন আমেরিকার দেশ গুয়েতেমালার রেইন ফরেস্টে সন্ধান পাওয়া গেছে ২০০০ বছর পুরাতন মায়া সভ্যতার নিদর্শন। আকাশ থেকে লেজার রশ্মি ব্যবহার করে বিজ্ঞানীরা এর সন্ধান খুঁজে পান। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক এই বৈজ্ঞানিক অভিযাত্রাটি চালান।
মেক্সিকোর সীমান্ত লাগোয়া ওই এলাকাটির আয়তন ৬৫০ বর্গমাইল। এলাকাটি গুয়েতেমালার মিরাডল চালাকমুল কার্স্ট অববাহিকায় অবস্থিত। বিজ্ঞানীরা লাইন ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং প্রযুক্তি ব্যবহার করে এই নিদর্শন আবিষ্কার করেন। গবেষকরা জানিয়েছেন, শহরটির প্রায় ২,০০০ বছর আগে অস্তিত্ব ছিল। সেখানে কমপক্ষে ১,০০০ বসতি ছিল। এসব বসতির মধ্যে সংযোগ স্থাপনের জন্য ছিল কয়েকশো মাইল দীর্ঘ মহাসড়ক ও বাঁধ। বিজ্ঞানীর নতুন আবিষ্কৃত এলাকায় বেশ কয়েকটি পিরামিড আকৃতির কাঠামো দেখতে পেয়েছেন। এছাড়া পানি সংরক্ষণ এবং নিষ্কাশনের জন্য ওই এলাকায় জলাধার এবং নালা ছিল বলে জানিয়েছেন তারা। মায়া সভ্যতার উপর পরিচালিত আগের গবেষণাগুলোতে বলা হয়েছিল, এই এলাকায় যখন মেসো আমেরিকান সভ্যতা বিকশিত হয় তখন এখানে বেশ কম জনবসতি ছিল। তবে নতুন গবেষণা বলছে ভিন্ন কথা। এই গবেষণা থেকে দেখা গেছে যে একসময় এই অঞ্চলটি বেশ ঘনবসতিপূর্ণ ছিল। প্রাপ্ত চিত্র বিশ্লেষণ এবং ঘটনাস্থলে গিয়ে বিজ্ঞানীরা যেসব নমুনা দেখতে পেয়েছেন তার ভিত্তিতে তারা সিদ্ধান্তে পৌঁছেছেন যে কিছু কিছু বসতির পাশেই বড় খেলার মাঠ বা বল কোর্ট ধরনের কিছু একটা ছিল। এ থেকে অনুমান করা যায় যে প্রাচীন লোকজন সেখানে কোনো ধরনের খেলা খেলত। পৃথিবীর দীর্ঘতম সুড়ঙ্গ পথ চ্যানেল টানেল। এটি আধুনিক বিশ্বের এক বিস্ময়ও বটে। ১৯৯৪ সালে এটির কাজ সমাপ্ত হয়। দীর্ঘ এই সুড়ঙ্গটি তৈরি করতে ২০ বিলিয়ন ডলারেরও বেশি খরচ হয়েছে। যুক্তরাজ্য ও ফ্রান্সকে সংযুক্তকারী ৫০.৫ কিলোমিটার দীর্ঘ রেল টানেল এটি। সমুদ্রের নিচ দিয়ে দেশ দুটির মধ্যে সংযোগ স্থাপনের পরিকল্পনা ২০০ বছরেরও বেশি পুরনো। ১৯ শতকের প্রকৌশলীরা ইংলিশ চ্যানেলের নিচ দিয়ে এই টানেল তৈরির কথা বিবেচনা করেছিলেন। ৬ বছর ধরে নির্মাণের পর ১৯৯৪ সালে টানেলটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে ৭৫ মিটার নিচ দিয়ে এটি নির্মাণ করা হয়েছে। বর্তমানে মাত্র ২ ঘন্টার মধ্যে যাত্রীরা প্যারিস ও লন্ডনের মধ্যে যাতায়াত করতে পারেন। এছাড়া ইউরো টানেল নামের একটি শাটল সেবাও রয়েছে, যেটা দিয়ে মোটর গাড়ি ও অন্যান্য যানবাহন চলাচল করে।
১৯৯৯ সালে চ্যানেল দিয়ে যাত্রী পারাপারের সংখ্যা ছিল ১৮.৪ মিলিয়ন, যা ২০০৩ সালে কমে দাঁড়ায় ১৪.৯ মিলিয়নে। ২০১০ সালে তা আবার বেড়ে হয় ১৭ মিলিয়ন। চ্যানেল টানেল দিয়ে মালামাল পরিবহনের পরিমাণ অনিয়মিত। এর পরিমাণও কখনো বাড়ে আবার কখনো কমে। বিশেষজ্ঞদের মতে চ্যানেল টানেল যুক্তরাজ্য ও ফ্রান্সের মধ্যে গত ২৫ বছরের যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী ভূমিকা রাখার পাশাপাশি দুই দেশের মধ্যে সম্পর্ককেও আরও গভীর করেছে। এবারে জানব রহস্যময় বাল্ট্রা দ্বীপের গল্প। অবস্থান দক্ষিণ আমেরিকার নিরক্ষরেখায়। ইকুয়েডরের নিকটবর্তী ১৩টি দ্বীপ নিয়ে গঠিত হয়েছে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। আর এই ১৩টি দ্বীপের মাঝে অন্যতম বাল্ট্রা দ্বীপ। এটি অন্যান্য দ্বীপগুলোর চাইতে একেবারেই আলাদা। কি যেন আছে এই রহস্য আর অভিশপ্ত দ্বীপে, কারণ মানুষ তো দূরের কথা, কোনো বন্য প্রাণীও এখানে টিকতে পারে না। এমনকি এই দ্বীপে বৃষ্টিও হয় না। অদ্ভুত এবং রহস্যময় এই দ্বীপে মানুষের বসতি না থাকায় একে ডেড আইল্যান্ডও বলা হয়। প্রায় শতাধিক বছর আগে এখানে মানুষের বাস ছিল। হঠাৎ অদ্ভুত এক রোগ ছড়িয়ে পড়েছিল বাল্ট্রায়। এতে একের পর এক মানুষ মরে সাফ হয়ে গিয়েছিল দ্বীপটি। তখন যারা দ্বীপের বাসিন্দা ছিলেন তারা এই জায়গাটি ছেড়ে চলে যান এবং প্রচার করতে থাকেন বাল্ট্রা অভিশপ্ত। গ্যালাপাগোস গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ হওয়ায় এখানে প্রচুর বৃষ্টি হয়। আশেপাশের অন্য আইল্যান্ডগুলোতে প্রবল বর্ষণ হলেও বৃষ্টির একটি ফোঁটাও পড়ে না বাল্ট্রায়। কি এক রহস্যময় কারণে বৃষ্টির ফোঁটাগুলো বাল্ট্রার মাটিতে পড়ার আগেই উড়ে চলে যায় অন্যদিকে। আশেপাশে যতই বৃষ্টি হোক না কেন এক ফোঁটা বৃষ্টিও পড়ে না এই দ্বীপে। দ্বীপের বেশিরভাগ অংশ থেকে মেঘ উড়ে যায় অন্যদিকে। তাই রহস্যে ঘেরা বাল্ট্রা দ্বীপ এখনও মানুষের আগ্রহের কেন্দ্রে। অ্যাডভেঞ্চার প্রিয় লোকজন সরাসরি না গেলেও খোঁজ খবর নিয়মিত রাখেন এই অঞ্চলের। টানা ১০ বছর ঘুমিয়ে রেকর্ড করেছেন তিনি। আসলেই তাই, শুনলে যে কেউ অবিশ্বাস করবেন। চলুন তাহলে জেনে নিই অবিশ্বাস্য এই ঘটনার বিস্তারিত। যুক্তরাজ্যের স্টকপোর্টের বেথ গুডিয়ার ২০১১ সালের নভেম্বরে একদিন হঠাৎ সোফায় ঘুমিয়ে পড়েন। তখন তার বয়স ১৭ বছর। তখন তিনি বিশ্ববিদ্যালয়ে মাত্র শুরুর দিকে। চোখে তার স্বপ্ন ছিল শিশু মনোবিজ্ঞানী হওয়ার। তিনি সে বিষয়ে পড়ালেখা করছিলেন। ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করে উন্নত ক্যারিয়ার গড়ার স্বপ্ন ছিল তার চোখে। হঠাৎই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন বেথ।
তার পরিবারও ঠিক বুঝে উঠতে পারছিলেন না কি হয়েছে তাদের মেয়ের সঙ্গে। একদিন দুই দিন করে কেটে যায় ৬ মাস, তবুও বেথের ঘুম ভাঙছিল না। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় বেথ গুডিয়ারের ক্লেইন লেভিন সিনড্রোম KLS ধরা পড়েছে। ৬ মাস, এরপর ১ বছর, এমন করে ৫ বছর ঘুমিয়ে কাটান বেথ। দিনের ২২ ঘন্টা বেথ গভীর ঘুমে আচ্ছন্ন থাকতেন, আর বাকি ২ ঘন্টা অন্যের সাহায্য নিয়ে ঘুম ঘুম চোখেই খাওয়া ও বাথরুম সারতেন বেথ। তার মা জেনিন গণনা করেন বেথ প্রায় ৭৫% সময় ঘুমিয়ে কাটিয়েছে বিগত ৫ বছরে। চিকিৎসা বিজ্ঞানের তথ্য, ক্লেইন লেভিন সিনড্রোম KLS বিরল একটি রোগ। বিশ্বের মাত্র ১০০ জনের মধ্যে একজন স্লিপিং বিউটি সিনড্রোমে আক্রান্ত হয়ে থাকেন। এটি ঘুমের ব্যাধি। তবে কিভাবে এটি নিরাময় করা যায় সে সম্পর্কে উল্লেখ নেই চিকিৎসাবিদ্যাতেও। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।